পাড়ার লোকে ওইটা নিয়ে আলোচনা করবে, দেখেছো ও কিন্তু খেত না, এখন খাচ্ছে। আপনি যদি বলেন বাবা ব্যাপারটা কেন এরকম বলছো, দেখুন আমি কালো তিলক করেছি, কেউ কেউ সাদা তিলক করেছে, তাহলে আমার নিত্যানন্দ, কারো শ্যামানন্দী, কেউ বা গদাধর, কেউ বা বক্রেশ্বর, কেউ বা অদ্বৈত। এখন আমাদের মধ্যে সর্বপ্রথমে তিলক নিয়ে একটা মারামারি লেগে গেল। আমারটা কালো, আপনারটা সাদা, তার মানে আমারটা কালো মানে আমার একটু ভজনটা গাঢ় আছে, আপনারটা সাদা মানে ঠিক ভালো নয়। এই যে অন্তরায়, যত অন্তরায় আসবে ভজনের পথে, ভক্তির পথে, তত সাধারণ মানুষ কিন্তু দিকভ্রষ্ট হয়ে পড়বে। যারা ইস্কন থেকে দীক্ষা নিয়েছে, ইস্কনের ভক্ত যারা হয়েছে, দেখবেন একে অপরকে দেখা হলেই বলে হরে কৃষ্ণ, হাত জোড়ো করে প্রথম সম্বোধন হরে কৃষ্ণ বলল। এই যে একে অপরকে হরে কৃষ্ণ বলল, সম্বোধন করলো, ঠিক তেমনি একজন বৈষ্ণব আরেকজন বৈষ্ণবকে জয় নিতাই, কেউ রাধে রাধে, কেউ যার যেরকম সম্পর্ক আছে, আছে তো। আচ্ছা বলুন, একজন ব্রাহ্মণ যদি আরেকজন ব্রাহ্মণের সঙ্গে দেখা হয়, তাহলে একজনকে আরেকজনকে সম্বোধন করে বলে অপবিত্র, ওকে আবার ঘুরে বলবে পবিত্র বা, এরকম বলে কি? এরকম তো বলে না। তা আপনি যখন হরে কৃষ্ণ বলছেন, প্রথমে বলেন হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ বলা মাত্রে তাহলে কি বোঝাতে চাইছেন? অপর দিকের লোককে আপনাকে ঘুরে আবার বলবে কৃষ্ণ কৃষ্ণ। সম্বোধন যদি হয় সম্পূর্ণ হোক, তাহলে মাঝখানে বাকি রেখে হোক, কিন্তু আশ্চর্য হলো সম্বোধন যে করছে এটাই বড় কথা, কতটুকু উচ্চারণ করছে এটা বড় কথা নয়। এই যে কথা শুরুতে হরে কৃষ্ণ বলল, এতেই সে মুক্তির পথে এক পা এগিয়ে চলে গেল। এর জন্যই ভক্তি সহজ করে দেয়া হয়েছে। ভক্তির মানে কঠিন নয়, নিষ্ঠা মানে খুব শক্ত করে ধরা নয়, নিষ্ঠা মানে তাকে নিয়মের সঙ্গে ধরে রাখা, তাকে যাতে সহজে ঈশ্বরকে লাভ করা যায় সেই পথটা দেখিয়ে দেওয়া।
নিতাই গৌর হরি বল হরি বল
আগামীকাল জন্মাষ্টমী সকলের ঘরে পালন হবে। আমাদের বাড়িতে ছোট ছোট বোন আছে, তারা একটা গোপাল ঠাকুর রেখেছে সিংহাসনে বসিয়ে। কারো বাড়িতে মেয়ে আছে, গোপাল ঠাকুর কিনে এনে সিংহাসনে বসিয়েছে। এবার দেখা যাচ্ছে অনেকের বাড়িতে গোপালকে গোপালের কোলের উপর একটা ক্যাডবেরি চকলেট এনে দিয়েছে। ভগবানকে কোনোদিন চকলেট নিবেদন করা যায় না, কেন চকলেটের মধ্যে ক্যাফাইন আছে, ওতে নেশা হয়।
হরি বল হরি বল।
ভগবানকে চকলেট দেওয়া যায় না, কিন্তু তবু কেউ দিচ্ছে, তাহলে ভগবান কি বলবে তুমি নেশার জিনিসটা আমাকে দিচ্ছ আমি নেব না? যে চকলেটটা ভগবানকে দিয়েছে সে বাৎসল্যভাবে দিয়েছে, ভগবান নিতে বাধ্য।
এ জায়গায় ভগবান বাধ্য হয়ে গেছে যে আমাকে নিতে হচ্ছে। কেন নিতে হচ্ছে? যে দিয়েছে সে না জেনে দিয়েছে, তার ভালোবাসাটা নিচ্ছি, চকলেটের দিকে হাত বাড়িয়ে আমি নেই। আপনি ঈশ্বরকে কি নিবেদন করছেন, ঈশ্বর এটার দিকে দেখছে না, আপনি কতটা ভালোবাসা দিয়ে নিবেদন করছেন, কতটা ভক্তি দিয়ে নিবেদন করছেন, ঈশ্বর এইটার দিকে নিবেদন বলছে। একটা 8 বছরের ছোট বাচ্চা ছেলে, আমি একথা বলতে পারি না সে ভক্তি ভরে নিবেদন করবে, কারণ সে ভক্তির এখনো কিছু জানে না, তার অন্তরে ভালোবাসা আছে। মহাপ্রভু সে কাজটাই করলেন। কি কাজ? সন্ন্যাসে মোর প্রেম প্রয়োজন। আগে কলিযুগের জীবকে প্রেম দিচ্ছেন, জগাই মাধাইকে দিয়েছেন, চপল গোপালকে দিয়েছেন, মলয় চাঁদ কাজীকে দিলেন, গলিত কুষ্ঠ ব্যাধিগ্রস্ত বাসুদেবকে দিলেন। মহাজন সেটাই লিখছেন, দুরমতি অতি পতিত পাষণ্ডী পাষণ্ডী নিতাই গৌর হরিবল।
আর দুরমতি
দুরমতি অতি পতিত পাষণ্ডী, না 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 প্রাণে না মারিল কারে কারে
আর দুরমতি হতে পতিতা পাষণ্ডী আমি প্রাণে না মারিব।
কা দুরমতি অতি পতিত পাষণ্ডী, প্রাণে না প্রাণে না মারিল কারে। রাবণ কুম্ভকর্ণ মেরে ফেলা হয়েছে, হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু মেরে ফেলা হলো, অঘাসুর বকাসুর কংস পুতনা মেরে ফেলা হলো, কিন্তু জগাই মাধাই উদ্ধার, চপল গোপাল উদ্ধার, মলয় চাঁদ কাজী উদ্ধার, বদার উদ্ধার কি এক হয়ে গেল? হরি নাম দিয়া জীবের হৃদয় শোধিল, যাচি গিয়া সবার ঘরে ঘরে।
হরি নাম দিয়া হৃদয় স্বাধীন যাচি জীবের দ্বারে দ্বারে।
নিতাই গৌর হরিব। হরি নাম দিয়া জীবের হৃদয় শোধিল, যাচি গিয়া সবার ঘরে ঘরে।
হরি নাম দিয়া জীবের হৃদয় স্বাধীন, জীবের ঘরে ঘরে গিয়া
বলি যেচে সেধে হরি নাম দিল,
জীবের যেতে সেধে নাম বিলাল,
বলি যেচে যেচে সেধে হরি নাম দিল।
যেতে সেধে হরি নাম দিল।
বলি জাতের বিচার না করিল,
ওরে যেতে সেধে হরি নাম দিল,
ওই যে হরি নামে হরিকে নামায়ে আনলো,
ওরে যেতে সেধে নাম দিল,
জীবের হাতে ধরিল আর পায়ে পড়িল।
ওরে যেতে সেধে নাম দিল,
ওই যে হিন্দু মুসলমান নামা নিল,
ওরে যেতে সেধে নাম দিল,
ওই যে জগাই মাধাইকের মতো মাতালকে হরি নামে বিলায়,
ওরে যেতে সেধে নাম দিল,
ওই যে মলয় চাঁদ কাজীর মতো মুসলমানকে কৃষ্ণ প্রেম বিলায়।
যেতে সেধে নাম দিল,
জীবকে হৃদয় মাঝে জড়ায় ধরে হরি
নাম দিল, জীবকে হৃদয়ে জড়াইয়ে ধরলো, যেতে যেতে নাম দিল, ওরে যেতে যেতে নাম দিল, দিয়া হৃদয় স্বাধীন
হরি নাম যাচি গিয়া।
জীবের ঘরে ঘরে গিয়া।
যে ভগবানকে ভালোবাসে ভগবান তাকেও নাম দিয়েছে, যে ভগবানকে ভালোবাসে না ভগবান তাকেও নাম দিয়েছে। তফাৎ কি হলো? যার পেটে খিদে ছিল সে খাবারের থালায় বসেই খেতে আরম্ভ করলো, গুণাগুণ বিচার করলো না। ডালে তেল নেই, পটলে নুন নেই। আর যার খিদে নেই সে ভুল বাঁচতে আরম্ভ করলো, বিচা কলাটা আরেকটু ভাজা হলে ভালো হতো, আলু পটলটা আরেকটু নুন হলে ভালো হতো। যার হরিনাম গ্রহণের খিদে ছিল সে 5 কিলোমিটার দূর থেকে সাইকেল চালিয়ে কীর্তন শুনতে এলো। আর যার কীর্তন শোনার খিদে নেই সে বাড়ির পাশে দরজা জানলাটা বন্ধ করে দিয়ে টিভিতে অনুরাগের ছোঁয়া চালিয়ে দিল।
হরি বল হরি বল
খিদের উপরে নির্ভর করছে তো কার কতটা ইচ্ছে, যার যতটা ইচ্ছে সে ঠিক তার উপরে সেইভাবে। কি বলছো? ভালো একটা প্রশ্ন করেছে কিন্তু, বলছে কৃষ্ণ নামের প্রথম মালাটা কে জপ করেছে? দেখবেন যত জায়গায় ক্যালেন্ডারে ছবি দেখা যায় আস্তে, জপ প্রথম আমরা ব্রহ্মার হাতে দেখতে পাই, জপের মালাটা ব্রহ্মদেবের হাতে জপের মালা দেখা যায়। ব্রহ্মা কিন্তু কৃষ্ণ নাম জপ করেনি মালায়। কৃষ্ণ নামের প্রথম মালা জপ করতে কলিযুগের জীবকে শিখিয়েছে নামাচার্য ছিল ঠাকুর হরিদাস।
হরি বল হরি বল।
ভালো প্রশ্ন করেছে, থামিয়ে দিয়ে করলে কি হবে, প্রশ্নে সঠিক আছে। যা এখন কথা, যেই জায়গায় ছিলাম, মানুষের ইচ্ছে অনেক, পূরণ করবার মালিক হচ্ছে তিনি। লটারির টিকিট কাটছে সবাই, সকলের কিন্তু 1 কোটি লাগবে না, লাগবে যে কোনো একজন। ঠিক তেমনি ঈশ্বরকে ডাকছে সবাই, সবাই পাবে না, পাবে যে কোনো একজন। মনে রাখবে, জগতের মাটিতে দাঁড়িয়ে চৈতন্য মহাপ্রভু এই কথাটাই আমাদের শিক্ষা দিলেন। কি বললেন? আমরা পেলেও কৃষ্ণ পেতে পারি। আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, ঈশ্বর পুরাইলে জীবের বাঞ্ছা তবে পুরে। আমি গাড়ি করব, বাড়ি করব, সংসার করব, সম্পত্তি করব, ইচ্ছে আমার অনেক থাকতে পারে, সে যদি পূরণ না করে আর হবে না। হ্যাঁ, লোকে বলে পরিশ্রম করলে নাকি সফল হওয়া যায়। পরিশ্রম করলে যদি সফল হওয়া যায়, মনে রাখবেন গাধা কিন্তু সারা জীবনই পরিশ্রম করে, কোনোদিন সফল হতে পারেনি। নিজের লক্ষ্যে যদি ছুটে পৌঁছে যাওয়া যেত, তাহলে মানুষের থেকে ঘোড়া কিন্তু অনেক জোরে ছুটতে পারে, নিজের লক্ষ্যে কোনোদিন পৌঁছাতে পারে। লক্ষ্য তখনই সঠিক হয়, লক্ষ্য যদি ঈশ্বরের চরণটা নির্দেশ করে।
সেই লক্ষ্য। হ্যাঁ, মানুষ পয়সা দিয়ে বাড়ি তৈরি করতে পারে, শান্তি কিনতে পারে না। পয়সা দিয়ে ঘড়ি কিনতে পারে, সময় কিনতে পারে না। পয়সা দিয়ে বিছানা কিনতে পারে, ঘুম কিনতে পারে না। পয়সা দিয়ে বই কিনতে পারে, বিদ্যা কিনতে পারে না। পয়সা দিয়ে পোশাক কিনতে পারে, মনুষ্যত্ব কিনতে পারে না। ওটা অর্জন করে নিতে হয়। বিবেকানন্দ বলেছিলেন, মালা তিলক পরে, ধুতি পাঞ্জাবি পরে, মাথায় শিখা রেখে, গলায় তুলসীর মালা পরে ভক্ত সাজা যায়, ভক্ত হওয়া বড় দুর্দায়। সাজতে তো আপনারা যে কেউ পারেন, কিন্তু হতে পারবে না সবাই। হ্যাঁ, মনে রাখবেন, যারা বসে আছেন এ জায়গায়, সাধুগুরু বৈষ্ণব জ্ঞানী গুণীজন, মানুষ তার ইচ্ছা মতো চললেও মানুষ ভাবে এটা আমার ইচ্ছা। না না, ইচ্ছা আমার নয়, ইচ্ছা ঈশ্বরের। যেইখানে সে আমাকে দাঁড় করাতে চাইবে আমাকে থেমে যেতে হবে, এক পাও চলে যাওয়ার জায়গা নেই, ওইটুকু পর্যন্ত সমাপ্ত। হ্যাঁ, অষ্টম মহাজন বলছেন, সবাইকে তুমি নাম দিলে, আমাকে বাদ দিয়ে দিলে। হ্যাঁ, এতিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল ওগো এতিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গে রতি না জন্মিল। ওগো কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গে রতি না জন্মিল। বলি আমার ভাগ্যে হলো না,
না আমার ভাগ্যে হলো না গো,
আমার ভাগ্যে হলো না,
না আমার ভাগ্যে হলো না গো,
সবাই তোমার নাম পেল।
আমার ভাগ্যে হলো না গো।
বলি সবাই তোমার নামে পেল। বলি আমি পতিত পড়ে রইলাম হরিব।
সবাই উদ্ধার হলো দেখলাম,
বলি আমি পতিত পড়ে রইলাম, আমার ভাগ্যে,
সবাই উদ্ধার হলো দেখলাম,
আমার ভাগ্যে।
হলো না গো।
বলি কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গের রতি না জন্মিল। ও ভাই কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গের রতি না জন্মিল। এতিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল স্বর। কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গে রতি না জন্মিল।
চলো ছোট্ট করে আমরা গৌরচন্দ্রিকা সমাপন করলাম, লীলা মাধুর্যের মধ্যে প্রবেশ করি। গাইতে গিয়ে যা বলবো এই স্থানে দাঁড়িয়ে, হ্যাঁ আমরা আজকে আপনারা ভালো দিনে আমরা কীর্তন শুনছি ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিকে কেন্দ্র করে।
হরে কৃষ্ণ। আমি রসভঙ্গ করতে বাধ্য হলাম, কারণ ইতিপূর্বে ঘোষণা করেছি যে দয়া করে আপনারা রাস্তাটা ছেড়ে দাঁড়ান, কিন্তু আমি এক্ষুনি দেখে এলাম যে অবস্থা, রাস্তাটার অর্ধেকও নেই। সেদিকে দেখছি গাড়ির জমা, এদিকে ভক্তরা এমনভাবে দাঁড়িয়ে আছেন অর্ধেকটা রাস্তা ঘিরে নিয়ে। আপনাদের শ্রীচরণে বারে বারে আবেদন জানাবো, দয়া করে আপনারা আমাদের মঞ্চের সামনাসামনি চলে আসুন, রাস্তাটা ছেড়ে দিন, কারণ দ্রুতগামী গাড়ি এখান দিয়ে চলছে, বিভিন্ন রকমের গাড়ি। আপনাদের অনুরোধ করব দয়া করে রাস্তাটাকে ভরসা রেখে আপনারা ভেতরের দিকে চলে আসুন।
জয় নিতাই। সকলের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, দয়া করে একটু রাস্তাটা ছেড়ে আপনারা ভেতরের দিকে আসুন, কারণ দ্রুতগামী গাড়ি তো নয়, গাড়ি যারা চালাচ্ছে তারা দ্রুতগামী। তারা যদি এখন দ্রুত এসে দুড়ুম করে কাউকে একটা ঠুকে দেয়, এখন তারা ঠুকে দিলে তাদের কতটা ক্ষতি হবে জানি না, কিন্তু যাকে ঠুকবে তার ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, তা ওই জন্য একটু সরে আসুন। তা আমি কেননা শিবের মাথায় জল ঢালার মাস চলছে তো, শ্রাবণ মাস, মানুষ একটু দ্রুত হয়ে রয়েছে আর কি, বুঝলেন? যাই হোক, অনেক কথা বলবার আছে, বলতে গিয়ে বলবো। বিগত দিনগুলিতেও আপনারা কীর্তন আস্বাদন করেছেন, হ্যাঁ, আগামীকালকেও আবার কীর্তন রয়েছে, আপনারা শুনবেন সকলে। তা আমি বলতে গিয়ে একটুখানি বলি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, এই যে আপনারা হরিনাম আস্বাদন করছেন, হরিনাম গ্রহণ করেছেন, নামের প্রেমের জোয়ারে নিজেদেরকে ভাসিয়ে রেখেছেন, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি কিন্তু মায়ের কাছ থেকে সন্ন্যাস নিয়ে যখন পুরীধামে চলে গেলেন দ্বিতীয় বিয়ে করে, নাম দেওয়ার জন্য কিন্তু তিনি আর আসেননি বাংলায়, তার বড় ভাইকে পাঠিয়েছিলেন, তিনি হচ্ছেন শ্রীপাদ নিত্যানন্দ। এখন এই যে নিতাই চাঁদকে পাঠিয়েছিলেন বাংলায়, মহাপ্রভু যখন দ্বিতীয়বার বিয়ে করতে যাচ্ছেন, আসতে যখন দ্বিতীয়বার বিয়ে করতে যাচ্ছেন, ছেলে যখন বিয়ে করতে যায় মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে বলে যায়, মা আশীর্বাদ করবে, তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। বলে তো মহাপ্রভু প্রণাম করলেন শচীমাকে, প্রণাম করে মাকে বলছেন, মা তুমি আশীর্বাদ করো, তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। যখনই শচীমাকে প্রণাম করলেন, শচীমা কি করলো? নিমাইয়ের মাথায় হাত দিয়েছে, আশীর্বাদ করছে, সুখী হও। যখনই চৈতন্য মহাপ্রভু মায়ের চরণতলে বসেছেন, মা যখনই নিমাইয়ের মাথাটায় হাত দিয়েছে, মাথাটায় হাত দেওয়া মাত্র মহাপ্রভু কিন্তু মায়ের হাতটা শক্ত করে ধরে নিয়েছেন যেন সরিয়ে নিতে না পারে।
এই হাতটা ধরে এইবারে মহাপ্রভু বলছে, ওমা আরেকটা আশীর্বাদ করে দাও তো। বলে কি? আরেকটা আশীর্বাদ করো, এতদিন পর্যন্ত কেঁদেছিলাম শুধু নদিয়াবাসীর জন্যে, আজকে বিয়ে করে তোমার দাসী তোমার চরণে দিয়ে আমি কাঁদবো জগৎবাসীর জন্যে।
হরি বল হরি বল
এই যে চাইলো, এই কথার মধ্যে যে কি লুকিয়েছিল শচীমা বুঝতে পারলো না, কেন ছেলে তো পণ্ডিত। আশীর্বাদ করলো, বাবা তোমার ইচ্ছা পূর্ণ হোক। বিয়ে করেছে, বিষ্ণুপ্রিয়ার হাতটা শচীমায়ের হাতে ধরিয়েছে, মা এই রইল তোমার দাসী, এবার আমায় বিদায় দাও, এবার আমি আসি। সে কি রে নিমাই, বৌমাকে নিয়ে একটু ফুলশয্যার ঘরে গিয়ে বস, আমি যুগল দর্শন করব, আমার লক্ষ্মীনারায়ণের মতো মানিয়েছে দুটিকে। মহাপ্রভু বিষ্ণুপ্রিয়ার হাত ধরে ফুলশয্যার ঘরে প্রবেশ করছেন। বিষ্ণুপ্রিয়াকে বলছে, জানো বিষ্ণুপ্রিয়া, আজ কিন্তু আমাদের ফুলশয্যা, মনে রাখবে। বলে হ্যাঁ। শোনো, মহাপ্রভু বলছে বিষ্ণুপ্রিয়াকে, মনে রাখবে, মানুষ যেদিন ফুলের ওপরে ঘুমায় সেদিন তার ফুলশয্যা হয়, আর ফুল যেদিন মানুষের উপরে ঘুমায় সেদিন তার অন্তিম শয্যা হয়।
হরি বল হরি বল
আজ আমাদের ফুলশয্যা, ফুল দিয়ে পালঙ্ক সাজিয়ে রাখা আছে, তার উপরে আমরা ঘুমোলাম, আমাদের ফুলশয্যা হলো। আর যেদিন আমরা চিরঘুমে ঘুমিয়ে থাকবো, যে ঘুম থেকে আর উঠবো না, সেদিন ফুলগুলো আমাদের উপরে ঘুমিয়ে থাকবে, আমাদের অন্তিম শয্যা হবে। আমাকে বলো হরি হরি বল বলে শ্মশানে নিয়ে চলে যাবে। বিষ্ণুপ্রিয়া বলছে, তাহলে প্রভু তুমি আমাকে কি করতে বলছো? বলছে আমি তোমায় কিছু করতে বলছি না, আমি বলছি তুমি কোনটা চাও, তুমি ফুলের উপরে শোবে না ফুল তোমার উপরে শোবে, সেইটা একটু আমায় বলো। বিষ্ণুপ্রিয়া দেবী কিন্তু আমাদের বাড়ির মেয়ে বউদের মতো এত বোকা না, খুব চালাক। কি বলছে? প্রভু আমি ফুলের উপরে শোবো না, ফুলও আমার উপরে শোবে না, আমি চাই ফুলটা মালা হয়ে সারা জীবন তোমার গলায় থাকুক।
হরি বল হরি বল
তাহলে আমি একসঙ্গে দুজনকে পাবো, তোমাকেও পাবো আবার ফুলটাকেও পাবো, দুজনকে মিলিয়ে জীবন কাটাবো। এই আমাদের মতো কলিযুগের জীবকে হরিনাম দেওয়ার জন্য মহাপ্রভু সন্ন্যাস হলেন। 24 বৎসর বয়স, সেই শুভ মাঘ মাস, যার অন্তিম লগ্নে প্রভু করিলেন সন্ন্যাস। সন্ন্যাস হয়ে কোথায় গিয়েছেন? শচীমায়ের ইচ্ছায়, শচীমায়ের আদেশে বৃন্দাবনে যেতে পারলেন না, পুরীধামে বাকি জীবনটা কাটিয়েছেন। নিতাই চাঁদকে নিয়ে গিয়েছেন, পুরীর সমুদ্রের ধারে বসে নিতাই চাঁদের হাতটা ধরে মহাপ্রভু বলছেন, দাদা তুমি তো আমার বড় ভাই। বলছে হ্যাঁ। শোনো দাদা, তুমিও সাধু হলে আমিও সাধু হলাম। আচ্ছা দাদা, দুই ভাই যদি সাধু হয়ে যায়, বাংলার মানুষকে হরিনামকে দান করবে?
বাংলার মানুষকে কে কৃষ্ণ নাম দেবে? নিতাই চাঁদ বলছে, তুই আমাকে কি আদেশ করছিস সেইটা একটু বল। আমি বলছিলাম কি, তুমি আরেকবার বাংলায় যাও। বাংলা মানে শুধু পশ্চিম বাংলা নয়, আমি ভারতবর্ষ এবং বাংলাদেশের কথা বলছি, তখন একসঙ্গে ছিল দুটো দেশ। তুমি আরেকবার বাংলায় যাও, আর শোনো, বাংলায় গিয়ে শুধু বাংলার মানুষকে হরিনাম দান করলে হবে না, তুমি তো বিয়ে করোনি দাদা। তা বাংলার মানুষ তো এমনি কীর্তন শুনবে না, এমনি হরিনাম নেয় না, এমনি গুরু দীক্ষা নিচ্ছে না। তার উপরে তুমি যদি আবার বলো যে বিয়ে না করে সারা জীবন সন্ন্যাসী হয়ে নাম করতে হবে, তোমাকে মেরে তাড়াবে। তা কি করব? বলে তুমি গিয়ে একটা বিয়ে করবে। হ্যাঁ, আবার বিয়ে, এই 40 বছর বয়সে? আহা, ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? তোমার ভাবনা যিনি ভাববেন তুমি ভাবো তাকে। হ্যাঁ, বিয়ে করবে। আর শোনো, শুধু বিয়ে করলেই হবে না, ছেলে মেয়ের জন্ম দিতে হবে আরো। তবে তো বাংলার মানুষে বুঝবে, সংসারে থেকেও, ঝিলে মাছ চাষ করেও, জমিতে নাঙল দিয়েও, রজনী ফুল চাষ করেও কীর্তন করা যায়। না হলে লোকে বুঝবে কি করে? কি করে বুঝবে? কৃষ্ণের সংসার করবে ছাড়ি অনাচার। সেই কথাকে ফলপ্রসূ করবার জন্যে মহাপ্রভু বাংলায় নিতাই চাঁদ মহাপ্রভুর চরণে প্রণাম জানিয়ে বাংলায় ফিরে আসছে। আসতে কই আপনারা কেউ বললেন না যে বাবা এটা কি বললে? নিতাই চাঁদ মহাপ্রভুর থেকে 12 বছরের বয়সে বড়, সে কিনা ছোট ভাইকে প্রণাম করবে? করছে। ঠিক যেমনি ভাবে গৌতম বুদ্ধের বাবা মা গৌতম বুদ্ধকে প্রণাম করেছিল, আজকে সেইভাবে নিতাই চাঁদ মহাপ্রভুকে প্রণাম করছে। ভাই হিসাবে নয়, রাধা কৃষ্ণ মিলিত তনু শ্রী গৌরাঙ্গ সুন্দর জগৎ সৃষ্টিকর্তা ভগবান বলে প্রণাম করছে। হরিসভায় বসে আমাদের কীর্তনে আস্বাদিত গীতব্য লীলা মাধুর্য শ্রীপাদ নিত্যানন্দের সংসার। মহাপ্রভুকে প্রণাম জানিয়ে ফিরে আসছে। মহাপ্রভু হাত ধরে কি বলল? তুমি শোনো শোনো, তুমি শোনো শোনো নিত্যানন্দ।
দাদা আমার, দাদা আমার। চৈতন্য মহামেলায় না প্রথমের দিকে গান গেয়ে বাড়ি চলে যাওয়া ভালো, খাটুনি কম হয়। আগে আগে সব কীর্তনিয়ারা গেয়ে চলে গেছে, এবার যত পরের দিকে যাচ্ছে তত সব অনুষ্ঠান কঠিন হয়ে যাচ্ছে। কেন নাহলে লোকে বলবে এই গতকালকেরটা ভালো ছিল, আজকেরটা কেমন একটু হয়ে গেল। কাল আবার মনোরমাদি গাইবে, ওর কাছে আরো একটু কঠিন হয়ে যাবে। শোনো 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 নিত্যানন্দ দাদা আমার, দাদা আমার, দাদা আমার, তুমি শোনো শোনো আমার আমার কথা। এ যে কথা নয় আমার মনের ব্যথা, শোনো শোনো আমার কথা, শোনো শোনো আমার কথা, শোনো শোনো
নিত্যানন্দ দাদা গো।
এই কলির জীব, এই কলির জীব, কলির জীব।